নমস্কার বন্ধুরা, Riju ranna ghar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি হোলি স্পেশাল মিষ্টি তৈরি করব। এই মিষ্টিগুলো যেমন মুচমুচে তেমনই রসালো, আর বিনা খরচেই ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়। শুধুমাত্র আটা দিয়ে এতটাই মুচমুচে মিষ্টি তৈরি করা যায়, না দেখলে বিশ্বাস হবে না। আর কতটা মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পারছো বন্ধুরা। এখানে আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি। এই আটাটাকে ভালো করে চেলে নিয়েছি। এর ভিতর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব 2 চামচ সাদা তিল। এবার দিয়ে দেব 4 চামচ সাদা তেল। এবার এই উপকরণ ভালো করে আমি ময়ান করে নেব। ভালো করে ময়ান করা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখো বন্ধুরা, ডোটা আমার তৈরি হয়ে গেছে। এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। এখানে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। এই সাদা তেলের ভিতরে 2 চামচ ময়দা দিয়ে আমি মিশিয়ে নেব। ময়দার মিশ্রণটা আমার হয়ে গেছে। একটা গামলার ভেতরে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। এই চিনির জন্য হাফ বাটি জল দেব। চিনির শিরা তৈরি করে নেব। দেখো বন্ধুরা, চিনির শিরাটা ফুটে গেছে। এবার আমি চিনির শিরাটা নামিয়ে নেব। আটার যে ডোটা আমি রেখেছিলাম সেটাকে এইভাবে লম্বা করে নেব। এবার একটা চাকু দিয়ে সমান করে কেটে নেব। এবার একটা লেচি নিয়ে নিয়েছি আমি। এবার এটাকে আমি বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। দেখো বন্ধুরা, কতটা পাতলা করে বেলে নিয়েছি। এইভাবে সব লেচিগুলো আমি বেলে নেব। একটা রুটি আমি এখানে নিয়ে নেব। এবার যে ময়দা আর তেলের মিশ্রণ করে রেখেছিলাম সেটা এই রুটির উপর দিয়ে আমি ভালো করে লাগিয়ে দেব।
এইভাবে সব জায়গায় সমান করে দিতে হবে। এবার আর একটা রুটি এর উপরে দিয়ে দেবো এইভাবে সমান করে। এবার আবার মিশ্রণটি দিয়ে দেব। এখানে ঘি দিয়েও করা যায়, ঘি দিয়ে করলে খুব টেস্টি হয়। এবার আর একটা রুটি এর উপরে দিয়ে দেবো। এইভাবে পরপর আমি রুটিগুলো সাজিয়ে নেব। এখানে মোট আমি 6টা রুটি দেব। এখানে 5টাও করা যায়, 3টেও করা যায়। সব শেষ রুটিটা দিয়েও আমি এই মিশ্রণটি দিয়ে দেব। এইবার সব রুটি একসঙ্গে ধরে আমি এইভাবে মুড়ে দেব। এইভাবে গোল করে নিয়ে আসতে হবে। এই মিষ্টিগুলো বানানো ভীষণই সহজ আর খুব অল্প সময় হয়ে যায় আর খেতে খুবই সুস্বাদু হয়। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে এই মিষ্টিটা। এই রুটিটা আমি হালকা হাতে এইভাবে একটু লম্বা করে নেব। রুটির এই ধারটায় আমি একটু জল লাগিয়ে দেব, না হলে ভাজার সময় খুলে যাবে। এবার আমি চাকু দিয়ে পিস পিস করে কেটে নেব। দেখো বন্ধুরা, লেয়ারগুলো কত বোঝা যাচ্ছে, কত সুন্দর হয়েছে। আমি একটু এইভাবে ডিজাইন করে দেব, দেখতেও ভালো লাগবে। এইভাবে সব ডিজাইন করে নেব। দেখো বন্ধুরা, লেয়ারগুলো কত বোঝা যাচ্ছে, কত সুন্দর হয়েছে। এবার আমি মিষ্টিগুলো ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে সব মিষ্টিগুলো ভেজে নেব আমি। এই মিষ্টিগুলো আমি লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, লেয়ারগুলো কত বোঝা যাচ্ছে। মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
সব মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিনি শিরার ভিতর আমি এই মিষ্টিগুলো দিয়ে দেবো। এই চিনি শিরার ভেতর আমি 5 মিনিট রেখে দেব। এবার চিনি শিরার থেকে আমি মিষ্টিগুলো তুলে নেব। দেখো বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে আর কতটা রসালো। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।